আলাইকুম, কি অবস্থা সবার? চলে এসো সবাই লাইভে, চলে এসেছি আমি। তুমি তো কিছু বলতে পারো না। বাচ্চাদের ওষুধ কতটা লাগে। আজকে তোমাদের ভাইয়া তোমাদের সাথে কথা বলবে।
আমি কথা বলবো না।
কি হলো, কোথায় আছো তোমরা?
পিউরিসাল কেলে খাওয়া হয় এটা কও।
কেউই আইছে না এখনো। প্রচুর ঠান্ডা তো, তাই পিউরিসাল বাচ্চার মায়েদের বাচ্চার মায়েরা সবাই লাইভ আসো, পিউরিসাল খাওয়াইবা সবাই ঠান্ডার জন্য, ভালো একটি ওষুধ।
পিউরিসাল সিরাপ একশো এম এল এক বছরের বাচ্চাদেরকে আর এক চামচ খাওয়াতে হয় এবং শীত
এক চামচ বছরের নিচে, এক বছরের
এক বছরের নিচে হাফ চামচ। আর বমির জন্য ঠান্ডা খুব বেশি, ঠান্ডার মধ্যে বাচ্চারা কাশি এবং বমি উভয়টার মধ্যে
এনসেট
এনসেট এনসেট খাওয়া বমির জন্য।
এনসেট হ্যাঁ,
কও আইসে
নাইলেও দেখব ছেড়ে দিলে।
তাই তো লাগে।
কি হলো, কই তোমরা? হ্যাঁ, এরকম করলে কিন্তু লাইভে আসবো না আমি। একজন আইসে বলে কমেন্ট করো, রিপ্লাই দিব। কমেন্ট করো, রিপ্লাই দিব। ভালো আছো? পিউরিসাল আনসেট আমার সাথে সরাসরি কথা বলতে লাইভে চলে আসো।
বাইরে
ছয়জন আছে, ছয়জন।
বাইরে
সো এস এম এস করো, রিপ্লাই দিব,
কথা বলবো না।
কমেন্ট করো, আড্ডা দিব। এগারো। আল্লাহ, বন্ধুরা আমি একটু ওষুধ আনি, ওষুধ আর ওষুধ আমাদের বাচ্চার মায়েদের। এই যে দেখো আর ওষুধ নিয়ে আসলাম, অ্যান্টিবায়োটিক, ওই যে বিকোজেন ভিটামিন, দেখো ফার্মেসি দিয়ে দিয়েছি পুরাই, দেখছো? অ্যান্টিবায়োটিক, ভিটামিন, পিউরিসাল, বাবা রে বাবা, কে কে আসো আমার মতো ফার্মেসি বয়ে থাও সারাদিন। কি একটা অবস্থা ঠান্ডার মধ্যে, বহুত শীত আমাদের কিশোরগঞ্জ। কে কোন জেলা থেকে দেখতে আসো কমেন্ট করো। এমডি আলিফ, হাই ভাইয়া, কোন জেলা থেকে বলতেছো কমেন্ট করো। বাচ্চার মায়েদের অবস্থা, ঠান্ডার মধ্যে কোনো শান্তি নাই। তোমরা কিছু না বললে আমি কিভাবে বলবো শুনি?
কার কার এরকম অবস্থা বাচ্চাদের জন্য ফার্মেসি যাইতে কমেন্টে জানাও।
বাইরে লাইভে তাল্লা।
দশ পনেরো মিনিট করি আছি, আর দশ পনেরো মিনিট যে যে কথা বলতে যাও সরাসরি লাইভে চলে এসো, চলে এসো সবাই। হ্যাঁ, সাত মিনিট আটজন কমেন্ট করে রিপ্লাই দেবো। লাইভে আছি আট দশ দশ মিনিট এক ঘন্টা তো লাগে, দশ পনেরো মিনিট আছি, বেশি নাই। বাচ্চা আছে জানোই তো, বেশি সময় কি আর দেওয়া যায়। ভালো থেকো বাই।
বাইরে আল্লাহ কাহিনী করে।
না।